জুরাসিক যুগেরতিকায় প্রাণীর পদচিহ্ন অনুসরণ করা হচ্ছে মিলিয়ন বছর আগে এখান দিয়ে হেঁটে গিয়েছিল একটি ডাইনোসর এর পায়ের ছাপগুলো একটি প্রাগৈতিহাসিক যুগের আসা যাওয়া নির্দেশ করে তবে সে একা ছিল না পুরো সাইট জুড়ে এরকম বেশ কয়েকটি রাস্তা রয়েছে অক্সফোর্ডশায়ারে চুনাপাথর খনন করতে গিয়ে এক শ্রমিক মাটিতে এই ছাপগুলো দেখতে পান আমি কাদামাটি পরিষ্কার করায় ব্যস্ত ছিলাম এবং একটি মাটির দলায় আঘাত করছিলাম আমি সামনের অংশটা আঘাত করছিলাম এবং পায়ের ছাপটা বের হয়ে আসার পর আমি ভাবলাম মাটিটাই হয়তো অস্বাভাবিক কিন্তু তিন মিটার সামনে আবারও একই জিনিস আরও তিন মিটার সামনে আবারও ভালো করে দেখার পর আমি বুঝতে পারলাম এগুলো পায়ের ছাপের মতো দেখতে অদ্ভুত বিষয় হলো সেখানে বসে আমি ভাবছিলাম আমিই প্রথম ব্যক্তি যে এগুলো দেখছে এটা ছিল কাঁপিয়ে দেওয়ার মতো এক মুহূর্ত গ্রীষ্মে বিজ্ঞানী শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা খনন কাজে যোগ দিয়েছিলেন তারা প্রায় দুশো পায়ের ছাপ আবিষ্কার করেন এর মধ্যে কোনো কোনটি একশো পঞ্চাশ মিটার বিস্তৃত শুধু যুক্তরাজ্য নয় পুরো বিশ্বেই এখন পর্যন্ত ডায়নোসরের পায়ের ছাপাঙ্কিত সবচেয়ে বড় এলাকা এটি এটি প্রথম কোন এলাকা যেখানে ডাইনোসরের পায়ের ছাপের সন্ধান মিলেছে ছাপগুলো দীর্ঘ ঘাড়ওয়ালা সৌরপদ ডাইনোসরের তবে দলটি যত দ্রুত বুঝতে পেরেছিল যে এটি একমাত্র নয় তারা আরো দুটি সৌরপদের পদচিহ্ন খুঁজে পেয়েছিল এদের চেয়ে আকার একটু ছোট দুই পায়ের ও খেকো মেগাসৌরের পায়ের ছাপও পাওয়া যায় এখানে ধারণা করা হচ্ছে এখানে আরো অনেক পায়ের ছাপ পাওয়া যেতে পারে অঞ্চলটি একসময় ছিল গ্রীষ্মমণ্ডলীয় হ্রদ ডায়নোসররা কাদা পেরিয়ে হাঁটার সময় পায়ের চিহ্নগুলো তৈরি করেছিল তবে এমন কিছু ঘটেছিল যার কারণে চিহ্নগুলো এখনো মুছে যায়নি সম্ভবত একটি ঝড় আসে যার কারণে মাটি পড়ে পায়ের ছাপগুলো চাপা পড়ে যায় এবং এগুলো সুন্দরভাবে সংরক্ষিত থেকে যায় মজার বিষয় হচ্ছে ডাইনোসরের পায়ের চিহ্ন বা এরকম পায়ে চলার রাস্তার সন্ধান আপনাকে এই প্রাণীটি জীবন সম্পর্কে অনেক রকম তথ্য দেবে আপনি বুঝতে পারবেন প্রাণীটি কিভাবে চলাফেরা করত কত দ্রুত হাঁটত কিরকম পরিবেশে বসবাস করত হাড়ে জীবাশ্ম থেকে যেসব তথ্য পাওয়া সম্ভব এগুলো তার চেয়ে অনেকটাই ভিন্ন ডায়নোসর হাঁটাচলা করতো এমন একটি চৌরস্তার উপর আছি আমি এখানে একটি সৌরপডের পায়ের ছাপ আছে যেগুলো মাটির নিচে সংরক্ষিত অবস্থায় থেকে গিয়েছে এবং ওপরে মাটির স্তূপ তৈরি হয়েছে দু পাই ও মাংসাশী একটু ছোট আকারের ডায়নোসর মেগাসৌরের পায়ের চিহ্ন আছে যেটা এই পথ ধরে চলে গেছে প্রশ্ন হলো এর মধ্যে কোনটি এখান দিয়ে আগে গেছে বিজ্ঞানীদের ধারণা প্রথমে গেছে সরোপট কারণ তার পায়ের ছাপটি কয়েক জায়গায় মেগাসোরের পায়ের আঘাতে ভেঙে গেছে অক্সফোর্ড ইউনিভার্সিটির মিউজিয়াম অফ ন্যাশনাল হিস্ট্রিতে একটি মেগাসোরের জীবাশ্ম আছে কোন নাম দেয়া হয়েছে এমন প্রথম প্রজাতির ডাইনোসর হল মেগালোসৌরাস এই যে এটার জীবাশ্মটা সামনে আছে এই প্রজাতিটি ডাইনোসর যুগের শেষ দুশো বছরের গবেষণায় সাহায্য করছে এই প্রাণীটি ছয় থেকে নয় মিটারের মতো দীর্ঘ ছিল চুয়াল থেকে বেরিয়ে আসা করাতের মতো দাঁত দিয়ে সব রকম প্রাণী খেয়ে ফেলত ব্রিটেনের জুরাসিক যুগে অন্যতম শিকারী ডাইনোসর ছিল এরা পায়ের ছাপাঙ্কিত এই রাস্তাগুলোর ভবিষ্যৎ এখনও অজানা বেশ কয়েক বছর ধরে এখানে খনন চলবে তবে জীবাশ্মবিদরা মনে করছেন এখানে আরও অনেক পায়ের চিহ্ন রয়েছে যার সঙ্গে রয়েছে প্রাগৈতিহাসিক অতীতের প্রতিধ্বনি কেবল আবিষ্কার হওয়ার অপেক্ষায় রয়েছে এগুলো রেবিকা মোরেল বিবিসি নিউজ অক্সফোর্ডশায়ার